গ্রীষ্মকালীন যে ফলগুলি পাওয়া যায় তার মধ্যে তরমুজ অন্যতম। গরম মানেই শরীর ঠান্ডা করা তরমুজের সময়। এই সময় তরমুজ খেতে যেমন ভালো লাগে, তেমনই তার শরীরে নানাবিধ উপকার করে। হার্ট, কিডনি সুস্থ রাখতে, হিট স্ট্রোকের ঝুঁকি কমাতেও তরমুজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গরমের ক্লান্তি দূর করতে এক ফালি তরমুজের বিকল্প নেই। পুষ্টিগুণের দিক থেকেও ফলটির জুড়ি মেলা ভার। তরমুজে আছে lycopene, amino acid, vitamin A, B, C, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। এছাড়া তরমুজের প্রায় বিরানব্বই শতাংশই জল। ফলে এই গরমে ডিহাইড্রেশন দূর করতে তরমুজের বিকল্প নেই। তবে তরমুজ বেশি খেলে বা ভুল সময় খেলে কিন্তু হিতে বিপরীত ফলও হতে পারে। তরমুজ খেলে কোন কোন অসুখ থেকে দূরে থাকা যায়, প্রতিদিন কতটুকু পরিমাণ তরমুজ খাওয়া উচিত, কোন সময় তরমুজ খাওয়া শরীরের পক্ষে ভালো এবং বেশি তরমুজ খেলে কি কি সমস্যা হয়, আসুন জেনে নিই। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। তরমুজে রয়েছে শতকরা বিরানব্বই ভাগ জল, ফলে তরমুজ খেলে শরীরের জলশূন্যতা দূর হয়। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। লাইকোপেন প্রোস্টেট ও কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। তরমুজে জলের পরিমাণ অনেক বেশি থাকে, সেই সাথে থাকে আঁশও, তাই তরমুজ হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তরমুজে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, যা হৃদরোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যৌন ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। বিশেষজ্ঞদের মতে তরমুজ খেলে এই সমস্যা থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। তরমুজে রয়েছে সিট্রুলিন অ্যামাইনো অ্যাসিড, যা রক্তকণিকা সচল রাখে। তরমুজে থাকা কোলিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য উপকারী। মাংসপেশির মুভমেন্ট, দেহকোষের মেমব্রেন গঠন, মস্তিষ্ক গঠন ও নার্ভের কার্যকারিতা বাড়াতে কোলিন বেশ সহায়ক। তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড মাসেলের সুস্থতা বজায় রাখে। তরমুজ ভিটামিন সি ও বি সিক্স সমৃদ্ধ। এই দুটি উপাদান শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হাড়ের সুস্বাস্থ্যের জন্য তরমুজ খুবই উপকারী। তরমুজে থাকা ভিটামিন সি মাড়ির জন্য খুবই উপযোগী। ভিটামিন সি মুখের ভিতরের ব্যাকটেরিয়া ও মাড়ির সংক্রমণ রোধ করতে সাহায্য করে। তরমুজের রস কিডনির বর্জ্য পরিষ্কার করে, তাই কিডনিতে পাথর হলে চিকিৎসকরা অনেক সময় তরমুজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
তরমুজে থাকা লাইকোপিন অ্যাজমার প্রকোপ কমাতে সাহায্য করে। তরমুজের একটি থেরাপিউটিক প্রভাব রয়েছে, যা হাঁপানি রোগীদের জন্য উপকারী। এছাড়াও তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ, যা হাঁপানির প্রভাব কমাতে সাহায্য করে। তরমুজে রয়েছে সিট্রুলাইন। সিট্রুলাইন একটি অ্যামাইনো অ্যাসিড, যা রক্তপ্রবাহ এবং চাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত তরমুজ খেলে পেশির ব্যথা কমে। তরমুজ ত্বকের জন্য দুর্দান্ত। তরমুজ ভিটামিন সমৃদ্ধ, যা ত্বককে পুষ্ট করতে সাহায্য করে। তরমুজে রয়েছে ভিটামিন এ, বি এবং সি, যা কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে, পিগমেন্টেশন কমাতে সাহায্য করে এবং ত্বককে নরম রাখে। তরমুজ ভুল সময় খেলে হিতে বিপরীত ফল হতে পারে, তাই জেনে নিন তরমুজ খাওয়ার উপযুক্ত সময় কখন। শরীর ঠান্ডা রাখবে ভেবে অনেকে রাতের বেলা তরমুজ খান, কিন্তু তরমুজ সহজে হজম হয় না। তাই রাতে তরমুজ খেলে পরদিন সকালে পেট খারাপ হয়ে যেতে পারে। তাছাড়া রাতে যেহেতু আমাদের পরিপাকক্রিয়া ধীর গতিতে হয়, তাই তরমুজ না খাওয়াই ভালো। চিকিৎসকেরা জানাচ্ছেন, সকাল বা বিকেলের দিকেই তরমুজ খাওয়ার আদর্শ সময়। সেই সঙ্গে তরমুজ খাওয়ার আগে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখুন, তাতে তরমুজ থেকে শরীর খারাপ হওয়ার ঝুঁকি কমে। তরমুজ টাটকা খাওয়াই ভালো। অনেকেই তরমুজ কেটে ফ্রিজে রেখে ঠান্ডা তরমুজ খান। গরমে খেতে ভালো লাগলেও ফ্রিজে রাখা তরমুজ থেকে অ্যাসিডিটি হতে পারে। বেশি পরিমাণে তরমুজ খেলে শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। তরমুজে রয়েছে ফাইবার, তাই অতিরিক্ত তরমুজ খেলে ডায়রিয়া সহ পেটের নানা রোগ দেখা দিতে পারে। এতে রয়েছে সরবিটল নামক উপাদান, যার ফলে অম্বল, বদহজমের মতো সমস্যা হতে পারে। লাইকোপিন নামক রাসায়নিকের কারণে তরমুজের রং উজ্জ্বল ও গাঢ় হয়। লাইকোপিন এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট, যা অধিক মাত্রায় শরীরে গেলে পেটে নানা সমস্যা হতে পারে, হজমের সমস্যাও দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অতিরিক্ত তরমুজ খেলে শরীরে জলীয় উপাদান অনেক বেড়ে যায়। ওভারহাইড্রেশনের ফলে কিডনির নানা সমস্যা দেখা দিতে পারে, শরীরে অনেক দুর্বল হয়ে যায়। তরমুজে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম। অধিক তরমুজ খাওয়ার ফলে অতিরিক্ত পটাশিয়াম শরীরে গেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে, পালস রেট কমে যায়। তরমুজ খুবই স্বাস্থ্যকর ফল, কিন্তু এতে শর্করার পরিমাণ খুব বেশি। তাই প্রতিদিন প্রচুর পরিমাণে তরমুজ খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে। নিয়মিত মদ্যপান করেন যারা, তাদের জন্য তরমুজ একেবারেই স্বাস্থ্যকর নয়, কারণ তরমুজের রাসায়নিক উপাদান লাইকোপিন অ্যালকোহলের সঙ্গে মিশে লিভারের প্রভূত ক্ষতি করে। তাই প্রতিদিন পরিমাণ মতো তরমুজ খাওয়া উচিত। ডায়েটিশিয়ান এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম তরমুজ খেতে পারেন। তবে প্রতি একশো গ্রাম তরমুজে ক্যালোরির পরিমাণ তিরিশ গ্রাম ও শর্করার পরিমাণ প্রায় ছয় গ্রাম।
একদিনে পাঁচশো গ্রাম পর্যন্ত তরমুজ হজম করা সম্ভব, কারণ এতে শরীরে প্রবেশ করে একশো পঞ্চাশ ক্যালোরি। কিন্তু এর থেকে বেশি তরমুজ খেলে সেটা শরীরের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।